প্রকৃতির এক অসাধারণ কারিগর ক্ষুদ্র শরীর নিয়ে প্রতিনিয়ত যে বিশাল কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে তা আমাদের কল্পনারও অতীত। আমরা কথা বলছি মৌমাছিদের নিয়ে। এই ছোট্ট পতঙ্গটি শুধু মধুই তৈরি করে না, বরং পৃথিবীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় এক অপরিহার্য ভূমিকা পালন করে। আজ আমরা ডুব দেব মৌমাছিদের রহস্যময় জগতে। দেখব তাদের জীবনচক্র, তাদের সামাজিক কাঠামো এবং প্রকৃতির প্রতি তাদের অবদান। একটি মৌচাক মৌমাছিদের কাছে শুধু একটি বাড়ি নয়, এটি একটি সুসংগঠিত শহর। এই শহরে বাস করে তিন ধরনের মৌমাছি: রানী মৌমাছি, কর্মী মৌমাছি এবং পুরুষ মৌমাছি। ইনি হলেন রানী মৌমাছি, মৌচাকের একমাত্র প্রজননক্ষম মৌমাছি। তার প্রধান কাজ ডিম পাড়া, যা থেকে নতুন মৌমাছির জন্ম হয়। একটি রানী মৌমাছি দিনে প্রায় দুই হাজার এর বেশি ডিম পাড়তে পারে। আর এরা হলো কর্মী মৌমাছি। এরা সবাই স্ত্রী মৌমাছি, কিন্তু প্রজননক্ষম নয়। মৌচাকের সমস্ত কঠিন কাজ তারাই করে। ফুল থেকে মধু সংগ্রহ করা, পরাগ আনা, মৌচাক পরিষ্কার রাখা, মধু তৈরি করা, এমনকি রানী এবং ড্রোনদের খাওয়ানো পর্যন্ত সবই তাদের কাজ। তাদের জীবনকাল মাত্র কয়েক সপ্তাহ হলেও এই সংক্ষিপ্ত জীবনে তারা কঠোর পরিশ্রম করে যায়। এই অলস দেখতে মৌমাছিগুলো হলো ড্রোন, অর্থাৎ পুরুষ মৌমাছি। এদের সংখ্যা কম এবং এদের একমাত্র কাজ হলো রানীর সাথে মিলিত হওয়া। একবার রানীর সাথে মিলিত হওয়ার পর তাদের জীবনচক্রের সমাপ্তি ঘটে।
মৌমাছিদের যোগাযোগ পদ্ধতি অত্যন্ত বিস্ময়কর। যখন একটি কর্মী মৌমাছি নতুন কোনো ফুলের বাগান খুঁজে পায়, তখন সে মৌচাকে ফিরে এসে এক ধরনের বিশেষ নাচ, যাকে ওয়াগল ডান্স বলা হয়, তার মাধ্যমে মৌমাছিদের সেই ফুলের বাগানের দিক এবং দূরত্ব সম্পর্কে জানিয়ে দেয়। মৌমাছিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো পরাগায়ন। যখন মৌমাছিরা ফুল থেকে মধু বা পরাগ সংগ্রহ করে, তখন তাদের শরীরে ফুলের পরাগ লেগে যায়। এরপর তারা যখন অন্য ফুলে বসে, তখন সেই পরাগ অন্য ফুলে স্থানান্তরিত হয়। পৃথিবীর এক তৃতীয়াংশ খাদ্যশস্য, ফল এবং সবজির উৎপাদনে মৌমাছির পরাগায়ন অপরিহার্য। আপেল, বাদাম, শসা, সূর্যমুখী, এমনকি কফিও মৌমাছিদের ওপর নির্ভরশীল। যদি মৌমাছিরা না থাকে, তবে আমাদের খাদ্য উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হবে, যা মানবজাতির জন্য এক বড় বিপর্যয় ডেকে আনবে। দুর্ভাগ্যবশত আধুনিক বিশ্বে মৌমাছিরা নানা ঝুঁকির সম্মুখীন। এই ক্ষুদ্র পতঙ্গগুলি শুধুমাত্র প্রকৃতির কারিগর নয়, তারা আমাদের পরিবেশের স্বাস্থ্যের প্রতীক। তাদের সংরক্ষণ করা আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষারই নামান্তর। আসুন আমরা সবাই মৌমাছিদের বাঁচানোর জন্য সচেতন হই, কারণ তাদের জীবন মানেই আমাদের সবার জন্য এক সুস্থ পৃথিবী।